আঠারো ঘন্টা বোমারু বিমানগুলো আকাশ পথে যাত্রা করে তারা বোমা হামলা চালিয়েছে খুনি না প্রতারক হিসাবে নিজেকে চিহ্নিত করেছে এবং এর পরে ইরান তারা আরব বিশ্বে তাদের যে বিভিন্ন সামরিক স্থাপনা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার সেনা মোতায়েন রয়েছে আরব দুনিয়ার বিভিন্ন দেশে বিভিন্ন প্রান্তে সামরিক স্থাপনা রয়েছে সামরিক ঘাঁটি রয়েছে সেখানে ইরানের রেভলিউশনারি যে কমান্ডাররা ইরানের বিপ্লবী যোদ্ধারা তারা এরপরে সেখানে টার্গেট করে ঘটনা দিয়েই তারা সেখানে ক্ষেপণাস্ত্র তারা নিক্ষেপ করেছে এবং তারা বলেছে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের সাথে তার তো ভৌগোলিক দূরত্ব আট থেকে দশ কিলোমিটার তার সাথে তার ভৌগোলিক কোন সংকট নাই ইরানের অপরাধী ইরানের নাকি পারমাণবিক অস্ত্র আছে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে চাই আমি জিজ্ঞাসা করতে চাই মার্কিন যুক্তরাষ্ট্র তারা যদি পারমাণবিক অস্ত্রের যদি মজুদ করে তুলতে পারে করোনার পর থেকে মার্কিন যুক্তরাষ্ট্র পাল্লা দিয়ে চীন এবং রাশিয়ার সাথে পাল্লা দিয়ে পারমাণবিক অস্ত্রের মজুদ তারা গড়ে তুলেছে এবং তাহলে আরব বিশ্বে মার্কিন সাম্রাজ্যবাদের প্রধান যাকে বলে সাম্রাজ্যবাদের আউটপোস্ট হিসাবে পরিচিত ইসরায়েল বর্ণবাদ ইসরায়েল ইসরায়েল যদি পারমাণবিক ক্ষমতাধর রাষ্ট্র হতে পারে তাহলে ইরান কেন পারমাণবিক শক্তি বৃদ্ধি করতে পারবে না ইরান কেন পারমাণবিক শক্তি তারা অর্জন করতে পারবে না আমরা এটার কোন ব্যাখ্যা নাই কোন যুক্তি নাই কারণটা কি গোটা মার্কিন প্রশাসন আরব দুনিয়াকে ইতিমধ্যে তারা আপনারা জানেন তারা খেড়া বানিয়ে ফেলেছে আরব দুনিয়াকে তারা ভাগ করে ফেলেছে বিভক্ত করে ফেলেছে একে একে ফলে আরব দুনিয়া বলতে যেটা ছিল এটাকে তারা খন্ড বিখণ্ড তারা করে ফেলেছে এবং আরব লীগ এখন কোন কার্যকারী নাই ওয়াইসি নামে যে ছিল সেটাও এখন বসে বসে আঙ্গুল চষে এত বড় গণহত্যা এত বড় অপরাধ ঠান্ডা মাথায় যেটা অপরাধ সংগঠিত হচ্ছে গণহত্যা সংগঠিত হচ্ছে যেখানে গণহত্যার জন্য আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ইসরাইলের যে নেতা নিহাউকে যুদ্ধ অপরাধ হিসাবে করেছে তার বিরুদ্ধে আরব দুনিয়া এক হতে পারে নাই ঘরের শত্রু নাকি বিভীষণ মার্কিন সাম্রাজ্যবাদ প্রত্যেকটা আরব দুনিয়া দেশের সাথে আলাদা আলাদা ভাবে তারা ডিল করে এবং আরব দুনিয়ার অধিকাংশ দেশে যেখানে কোনো গণতান্ত্রিক কোন শাসন নাই রাজতন্ত্রকে সমর্থন যদি আসছে মার্কিন সাম্রাজ্যবাদ এবং মার্কিন পশ্চিমী সাম্রাজ্যবাদী দুনিয়া আপনারা জানেন এবং এই ডোনাল্ড ট্রাম্প মাত্র কদিন আগে সৌদি আরব সফর করে দেড়শো বিলিয়ন ডলারে অস্ত্র বিক্রি করার সে চুক্তি স্বাক্ষর করে এসেছে সৌদি আরব কার বিরুদ্ধে তারা অস্ত্র সৌদি আরব পর্যন্ত গাজাতে এত বড় গণহত্যা ইসরাইল এই একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় হত্যা যজ্ঞ সংগঠিত করেছে ফিলিস্তিনের গাজাকে আপনারা দেখেছেন সারা দুনিয়া কখনো দেখেনি লাইভ টেলিকাস্ট হচ্ছে কিভাবে বোমারু বিমান উঠছে গাজাতে হাসপাতালগুলোকে তারা গুড়িয়ে দিচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান গুড়িয়ে দিচ্ছে শরণার্থী শিবির তারা গুড়িয়ে দিচ্ছে হাজার হাজার শিশুর জীবন তারা কয়েক মিনিটের মধ্যে তারা নিয়ে নিচ্ছে এবং সেখানে ইতিমধ্যে ষাট থেকে সত্তর হাজার মানুষকে তারা হত্যা করেছে ইসরায়েল তারা হত্যা করেছে প্রধান মদকদাতা মার্কিন সাম্রাজ্যবাদ মার্কিন যুক্তরাষ্ট্র এবং তারা ইসরায়েল